ভিউয়ার্স, আজকে আমরা এসেছি ঠাকুরগাঁও জেলার বুড়ির বাঁধে। বুড়ির বাঁধে এখানে আপনারা দেখতে পাচ্ছেন উন্মুক্ত একটি সুইমিং পুল, যেখানে সুইমিং করতে কোনো পেমেন্ট করতে হবে না। আরও একটি বিশেষ কারণ হলো এখানে যে পানিটি আছে অনেক স্বচ্ছ একটা পানি। এই পানিটা দেখলে আপনারও ইচ্ছে করবে যে আসলে এখানে গোসল করতে। আসলে এরকম পরিবেশ বান্ধব জায়গা বা হয়তো বা কোথাও নেই। আর এখানে গোসল করলে আপনার কোনো প্রকার কোনো সমস্যা হবে না, কারণ পানিটি খুবই স্বচ্ছ এবং খুবই পরিষ্কার। দেখেই বুঝতে পারতেছেন কতটুকু পরিষ্কার পানি এটা। এখানে আসলে সবাই আসে ঘোরার জন্য, গোসল করার জন্য। উন্মুক্ত একটি জায়গা ঠাকুরগাঁও বুড়ির বাঁধ। ঠাকুরগাঁর এই জায়গাটায় আসলে সর্বপ্রথম আপনাকে ঠাকুরগাঁও সদরে আসতে হবে। সদর থেকে আপনাকে প্রায় পাঁচ ছয় কিলোমিটার গ্রাম সাইডে এই জায়গাটি। এখানে আসলে অনেক সুন্দর একটি জায়গা, আপনারা আসলে বুঝতে পারবেন। আসলে এটা আমি যেহেতু ভিডিওতে বলতেছি, আমি পুরোটাই দেখাইতে পারতেছি না। তো এখানে দেখতে পাচ্ছেন পাশে একটি সুইচ গেট রয়েছে। এখানে আসলে পানি, এই যে আশপাশে এলাকাটা দেখতে পাচ্ছেন, এই জায়গার যে পর্যাপ্ত পরিমাণ পানি রাখা হয়, যে পানিটা খুব অতিরিক্ত হয়ে গেলে সেটাকে বাদ দিয়ে ছেড়ে দেওয়া হয়। এইটাই হচ্ছে সেই বুড়ির বাঁধ। এই বুড়ির বাঁধে যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গেট। এই গেটে পানিটাকে আটকে রাখা হয় এবং উপরে যে দেখতে পাচ্ছেন এটা হলো সুইচ গেটের একটি অংশ। তো এখানে যে পানিটি রয়েছে এই পানিতে আসলে সবাই গোসল করে এবং এই পাশ দিয়ে যে পানিটা দেখতে পাচ্ছেন সে পানিটা আসলে এদিক দিয়ে ছেড়ে দেওয়া হয়। আর ওই পাশে একটি পার্ক রয়েছে। এপাশ থেকে ভিডিও করার সময় অনেক পানির শব্দ, তো বুঝতেই পারছেন কত গতিতে পানিটি বের হচ্ছে। আর এখানে যখন আরও বেশি পানি হয় তাহলে বুঝতেই পারছেন কত পরিমাণে পানি এখানে প্রবাহিত হয়। আর এখানে আসলে আরও পেয়ে যাবেন আপনারা মজার মজার খাবার। এখানে রয়েছে দর্শনার্থীদের জন্য পপকর্ন, রয়েছে আমড়া, নারকেল, তারপরে রয়েছে চালতা আচার, বড়ই আচার, তেঁতুল আচার, অন্যান্য ঝালবুট সহ অনেক রকমের খাদ্য এখানে বিক্রি হয়। আর তারপরে আমরা চলে গেলাম ঝালমুড়ি খাওয়ার জন্য। তো এখানে একটা বিষয় হলো, এখানে এত পরিমাণে দাম কম আর এত সংখ্যায় বেশি দেয় যা বলা চলে না। এখানে মামার কাছ থেকে আমরা ঝালমুড়ি খাওয়ার জন্য চাইলাম, তো উনি দশ টাকা করে বলল যে দশ টাকা করে মামা ঝালমুড়ি। তো আমরা দশ টাকা করে ঝালমুড়ি নিলাম। আমাদের এত পরিমাণ করে দিছে যেটা আসলে বলার মতো নয়। আর ঝালমুড়িটাও অনেক সুস্বাদু। বুড়িবাঁধে গেলে এই মামার সাথে অবশ্যই দেখা হবে, আপনারা দেখলে বুঝতে পারবেন যে কত পরিমাণ ঝাল মুড়ি সে দেয়, মানুষদের আসলে অনেক পরিমাণে দেয়। দশ টাকা করে ঝালমুড়ি অনেক সুস্বাদু অবশ্য। তো যাক, আমরা কথা বলতে বলতে এ পাশটা একটু ঘুরাই দেখাচ্ছি, এটাও দেখেন। আসলে বুড়ি ভাত আমাদের তেমন একটা আসা হয় না, আমরা আজকে আসছি তে ভাবলাম যে আসলে আপনাদের সাথেও একটু বিষয়টা তুলে ধরি, তাই হয়তো একটু ভিডিও করা আপনাদের জন্য। এটা হচ্ছে বুড়ির বাঁধের পূর্ব পূর্ব স্থান, এটা হচ্ছে পূর্ব দিকে। এই দিক দিয়ে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে পার্কের মধ্যে যাওয়া যায়। আর এটা হচ্ছে আরেকটা রাস্তা, যেটা আসলে বিলের মধ্যে আপনারা চলে যাবেন। তো আমরা আরেকটা মামার কাছে গেলাম আমরা খাওয়ার জন্য। তো ওখানে আসলে আমরা ছেলে রাখছে, অনেক সুস্বাদু এই আমড়াগুলো, খুব মিষ্টি এবং খুব ভালো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।